হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি একটি ভর্তা রান্না। এটা খেতে দারুণ লাগে, বানিয়ে দেখো বন্ধুরা। প্রথমে নেব 400 গ্রাম সাদা বেগুন। কালো বেগুনের থেকে এই বেগুনটা লাগে দারুণ টেস্ট। বেগুনগুলো ছুরি দিয়ে নেব গোল গোল করে কেটে, ধুয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে দেবো রেখে কড়াইতে তেল দিয়ে বেগুনগুলোকে নেব মিডিয়াম আঁচে ভেজে। ভাজা বেগুনগুলো তুলে কড়াইতে সামান্য তেল দিয়ে দেবো রসুন কুচি ছেড়ে। লাল লাল হয়ে এলে দেবো লঙ্কা কুচি ফেলে, সাথে দেবো একটা পেঁয়াজ কুচি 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 করে মিশিয়ে। নুন দিয়ে পেঁয়াজ নেব নরম করে, টমেটো দিয়ে নেব কষিয়ে। সব সম্পর্কটা গাঢ় হলে দেব বেগুন ভাজা ঢেলে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেগুন নেব ম্যাশ করে খুন্তি দিয়ে। সামান্য লঙ্কার গুঁড়ো, প্রয়োজন হলে দেবো একটি চিনি মিশিয়ে, তাহলেই সব ব্যালেন্স থাকবে সুন্দরভাবে। ওপর থেকে ধনে পাতা কুচিয়ে গ্যাসটা অফ করে পাত্রে নেব পরিবেশন করে। একটু কাঁচা সর্ষের তেল দেবো ছড়িয়ে, তাহলেই রেডি হয়ে যাবে বেগুন ভর্তা। গরম ভাতের সঙ্গে জমে যাবে আড্ডাটা। Thank you বন্ধুরা।